আমার বাড়ি বিশালগড় রাউতকলা।
হ্যাঁ।
আমার বাচ্চা শরীর ভালো না, এই ডাক্তারের কাছে লইয়ে যেতাম গেছিলাম।
হুম।
তো তারা পাঁচজন হচ্ছে একটা বাইকের ভিতরে।
হুম।
তো তারা বাউলি দিয়ে সেটা যে সাইডে যাবে এ সাইডে না গিয়ে বাউলি দিয়ে সেটা আগে ডাইরেক্ট নিয়ে অটো নিয়ে লাগাই দিছে। তো আমার মা মাথা ফাটছে, আমার বাচ্চার একটু অসু- অসুবিধা হয়েছে, আমারও অসুবিধা হয়েছে।
কোন জায়গাতে ঘটনা?
উত্তর রাউতকলা, এই মেন মুখটা রাউতকলা ঢুকতে।
মানে এক বাইকে কজন কজন আছিল?
পাঁচজন।
ও তারা কি আহত হয়েছে? বাই বাইকে যারা আছিল?
তারা একজন আহত হয়েছে, আর এডি বাইকে গেছে গা। আমরা তো এনে লোক আসছিল না, তা আমরা দুইজন আর কিতা করা।
মানে আপনারা কি হাসপাতালে আইতে আসছেন?
হ্যাঁ।
আপনারা কি হাসপাতালে আইতে আসছেন আগে?
হ্যাঁ, আমার বাচ্চারা ডাক্তার দেখানোর লেগে আইতাম বসলাম।
কি
অ্যাকচুয়ালি ঘটনা সম্পর্কে যেটা জানা যায় যে ওই আকাশ দেবনাথ এবং মানিক জান বিবি, ওরা অ্যাকচুয়ালি বাইকে, আকাশ দেবনাথ বাইকে ছিলেন এবং মানিক জান বিবি মনে হয় অটোতে ছিলেন। ওদের মুখোমুখি এ, সংঘর্ষ হয় এবং ফায়ার সার্ভিস ওদের দুজনকেই হসপিটালে নিয়ে আসে। এর মধ্যে আকাশ দেবনাথের আহ, অবস্থাটা একটু গম্ভীর, কারণ উনি মাথায় গুরুতর চোট পান। তো ওনাকে আহ, উন্নত চিকিৎসার জন্য এবং সিটি স্ক্যানের জন্য এজিএমসিতে রেফার করা হচ্ছে। মানিকজান বিবির অবস্থা স্থিতিশীল থাকাতে ওনাকে এখানে আহ, প্রাথমিক চিকিৎসার পরে এখান থেকে ছেড়ে দেওয়া হয়।
কোন জায়গাতে ঘটনা হয়েছে?
ঘটনাটা হয়তো ওই বাজারে যেখানে মেলা চলছিল সেখানে।